এই ওইদিকে কে যাইতেছে হেঁটে হেঁটে? অবাক না? এই অবাক অবাক অবাক, এদিকে এদিকে।
কি হয়েছে? তুমি আমাকে ডাকছো কেন?
তুমি বলে স্কুল ফাঁকি দাও শুনতেছি।
কে বলেছে আমি স্কুল ফাঁকি দেই? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তুমি বলে কোচিং ফাঁকি দাও।
আমি জীবনে স্কুল ফাঁকি দেই না।
হ্যাঁ, কোচিং এ যাও না বলে আমার অভিযোগ অভিযোগ আছে, তোমার টিচার অভিযোগ দিছে তুমি পড়াশোনা করো না ঠিক মতো, স্কুলে গিয়ে কোচিং এ গিয়ে একদম লাস্ট বেঞ্চে বসো।
কে বলেছে?
কেন তুমি এরকম করো কেন? তোমার বাবা মার কাছে কিন্তু আমি বিচার দিব। তুমি কি পড়াশোনা করতে চাও না?
চাই, যাবো না কেন?
তাহলে তুমি নাকি ফাঁকি দাও, স্কুলে যেতে চাও না।
টিচাররা হয়তো তোমার সামনে মজা করতে আছে।
মজা করতেছে? তুমি কি সত্যি সত্যি স্কুলে নিয়মিত যাও, কোচিং এ নিয়মিত যাও?
হ্যাঁ, আর তুমি ভিডিও করছো কেন?
ভিডিও করবো না, তোমাকে এটা জানাইতে হবে তো। সবাই তোমার নামে অভিযোগ দেয়, তুমি তাকে স্কুলে যায় মারামারি করো। সত্যি কি মারামারি করো?
না না।
হ্যাঁ, টিচারদের কথা শোনো না?
হ্যাঁ হ্যাঁ
শিক্ষকদের কথা শোনো? শিক্ষকরা হচ্ছে গুরুজন, তোমাকে তো শিক্ষকদের কথা মানতে হবে, তাই না?
হ্যাঁ।
শিক্ষকদের কথা শুনে ঠিক মতো চলতে হবে, পড়াশোনা করতে হবে। তারপরে খারাপ আচরণ করা যাবে না, কারোর সাথে খারাপ সঙ্গ দেওয়া যাবে না, বুঝতে পারছো?
হুম।
তো তাহলে কি এবার নেক্সট আমি আর এই ধরনের কথা শুনবো?
না।
কেউ যদি তোমার নামে অভিযোগ দেয় তাহলে কিন্তু তোমার খবর আছে। নিয়মিত পড়াশোনা করবা, স্কুলে যাবা ঠিক মতো, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে আমি কিন্তু এই যে তোমার এটা রেকর্ড করে রাখলাম।
এটা কিন্তু ছাড়বা না।
হ্যাঁ, ছাড়বো অবশ্যই, এটা তোমার রেকর্ড থাকবে, যেন তুমি পরবর্তীতে কোনো ভুল করলে সেটা এই যেটা প্রমাণ থাকবে, তুমি আমার কাছে স্বীকার করছো যে তুমি কি করবা না, আর স্কুল ফাঁকি দিবা না, পড়াশোনা করবা, মারামারি করবা না, ঠিক আছে? এই যে অনেক স্কুলে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিশোর গ্যাং আছে, কিশোর গ্যাংদের সাথে মিশবা না কিন্তু। কিশোর গ্যাংরা তারা বিভিন্ন জায়গায় মারামারি করে, নেশা করে, অনেকে ছিনতাই করে, তারপরে মেয়েদেরকে ইভটিজিং করে। তুমি কি মেয়েদেরকে ইভটিজিং করো?
না।
এটা কখনো করবা না। মেয়েরা হচ্ছে আমাদের মায়ের মতো, বোনের মতো। তোমার সাথে যারা মেয়েরা পড়ে তাদের কিন্তু সবার সাথে ভালো আচরণ করবা, সবার সাথে আপু সম্বোধন করবা, সবাইকে সম্মান দিয়ে কথা বলবা, ঠিক আছে?
হ্যাঁ
কারোর সাথে খারাপ আচরণ করবা না। আমি যেন শুনি না যে কেউ আমাদের কাছে এসে বিচার দিছে যে অমুক মেয়েকে সে ডিস্টার্ব করে বা অমুকের সাথে ঝগড়া করে, ঠিক আছে? মেয়েদেরকে সম্মান করবা, তারা মায়ের জাতি, তারা বোন। তোমার তো একটা ছোট বোন আছে, ঝিল আছে না? তো তোমার ছোট বোনকে যদি কেউ ডিস্টার্ব করে তুমি কি সেটা মেনে নিবা?
হ্যাঁ,
তখন তোমার খারাপ লাগবে না?
ডাইরেক্ট করে উড়ে আলাম বোমা দিয়ে।
ডাইরেক্ট উড়িয়ে ফেলাইবা। তো তেমনি ভাবে যদি অন্য কোনো মেয়েকে তোমরা ডিস্টার্ব করো তাহলে তো তার ভাই তার বাবাও তো তোমাদেরকে উড়িয়ে ফেলাবে, তাই না? সুতরাং মেয়েদেরকে কখনোই উত্ত্যক্ত করা যাবে না, ইভটিজিং করা যাবে না, ঠিক আছে? তো ভালোভাবে পড়াশোনা করবা, এই কামনাই করি। হ্যাঁ, ভালো থাকো।
হুম।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।